যে এক মাসও হয়নি এখনও, অথচ বিভিন্ন দলীয় ছাত্রলীগকে আমরা না হটাতেই আমাদের ক্যাম্পাসে আবার তোড়জোড় লাগিয়ে দিয়েছে তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়ন। যদি একটা মেধা পড়ে তাহলে 10টা গোটা গিলে খাবো। তারা চাচ্ছে যে ক্যাম্পাসে আবার সেই লেজুর ভিত্তিক রাজনীতিটা আসুক। ক্যাম্পাসটাকে অবশ্যই দলীয় রাজনীতি মুক্ত করবে ইনশাল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে সকল ধরনের দলীয় ছাত্র, শিক্ষক, কর্মকর্তা এবং কর্মচারী রাজনীতিটা বন্ধ ঘোষণা করতে হবে। কারণ আমরা বারবার দেখছি যে এক মাসও হয়নি এখনও, অথচ বিভিন্ন দলীয় ছাত্রলীগকে আমরা না হটাতেই বিভিন্ন দলীয় ছাত্রদল, ছাত্র ইউনিয়ন এবং ছাত্র শক্তির শিক্ষার্থীরা আমাদের ক্যাম্পাসে আবার তোড়জোড় লাগিয়ে দিয়েছে তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়ন। আমরা প্রতিদিন টিএসসিতে আসলে দেখি যে তারা তাদের কাজগুলো চালিয়ে যাচ্ছে খুব নীরবে নিভৃতে। তারা চাচ্ছে যে ক্যাম্পাসে আবার সেই লেজুর ভিত্তিক রাজনীতিটা আসুক। তো এই সময় এখন আমার বলতে ইচ্ছে হচ্ছে যে চারপাশে সব ছাত্র ইউনিয়ন আর ছাত্রদল, আর সামনে হচ্ছে স্বাধীনতা। আমরা অবশ্যই স্বাধীনতাকেই এগোবো, ক্যাম্পাসটাকে অবশ্যই দলীয় রাজনীতি মুক্ত করবে ইনশাল্লাহ। আর আমাদের দ্বিতীয় যেই দফাটি ছিল সেটা আমরা অনতি বিলম্বে আমাদের ভিসি স্যার আসার পরপরই আমরা আমাদের ডাকসু নির্বাচনটা চাই। আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদটাকে আমরা দ্বিতীয় সংসদ হিসেবে জানি বাংলাদেশের। সেখানে আমাদের যে ভিসি স্যার আসবে তার কোনো দল থাকবে না, তার কোনো রং থাকবে না, সে বান্ধব একজন ভিসি হবে। না হলে আমরা যেই আসুক না কেন তাকে পদত্যাগ করাতে বাধ্য হব। তাই আমরা হুঁশিয়ারি করে দিতে চাই, আপনারা এখনই এমন একজন ভিসি নির্বাচন করুন যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটাকে দলীয় কার্যালয় না বানিয়ে শিক্ষা কার্যালয় বানাবে।
এই আন্দোলনে এটা খুব ভাইরাল হয়েছে, প্রতিবাদী একটা কথা যে
আচ্ছা, অনেকগুলোই তো ভাইরাল হয়েছিল।
যেটা সবচেয়ে বেশি ভাইরাল।
আচ্ছা, যদি একটা মেধা পড়ে তাহলে 10টা গোটা গিলে খাবো, গিলে খাবো মানে গিলে খাবো।